আবারও চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখানেই থাকো না কেন, আর ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমাদের কথা কিন্তু আমি ভুলিনি। তোমরাও সবাই, পৃথিবীর সবাই সবাই খুব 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 ভালো থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। এই তো আমরা কোথায় চলে আসছি তোমরা তো জানোই, এটা হচ্ছে 3 নাম্বার পর্ব। তো এত বড় ভিডিও তো তোমরা দেখো না, এজন্য ছোট ছোট করে দেই। দেখো আদিল কি করছে, আদিল কলিজাটা তুমি কি করছো? আমার কলিজাটা খেলছে। হ্যাঁ দেখেন কত সুন্দর, আল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা গিয়েছেন তারা তো দেখেছেনই কত ভালো লাগে, বলেন ভাইয়ারা পুরো কমেন্ট করে জানাবেন। আর যারা যাননি তারাও কমেন্ট করে জানাবেন যে যাবেন কিনা। দেখেন পানির লাইনটা বন্ধ করে রাখছে, এই জন্য সৌন্দর্যটাই দেখতে পারলাম না, মুডটাই খারাপ হয়ে গেল। যাই হোক, কত সুন্দর জায়গা, গাছ, পাখি, তারপর তোমার সবুজ আর সবুজ। ওই পাশটা ছিল পশু পাখির, আর এই পাশটা হচ্ছে যেদিকে আমি চলে আসছি পেছন দিকে, এটা হচ্ছে তোমার গাছ। এখানে শুধু ফুল গাছ, তারপরে যেগুলো কি গাছ বলে আমি গাছের নাম জানি না, এগুলো। আমার ভাগ্নি দেখো হাঁটছে আগে আগে। গাছগুলো খুবই সুন্দর ছিল দেখে, মানে খুবই ভালো লাগছিল। এটা তো পাতাবাহার গাছ বোধ হয়, তাই না? যাই হোক, আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, সবাই মিলে আর কি খেয়েছি, দুই বোন বলতে চেয়েছিলাম। আদিল শুধু খায়নি, কারণ আদিল তো খেতে পারে না, ঝাল খেতে পারে না। <laughs> আদিলকে বসিয়ে রাখছি, দেখছো? আদিলের জন্য সবাই দোয়া করে দেবে, মাশাআল্লাহ বলে দেবে। যাই হোক, একটা ফুল দেখো, এইরকম ফুল আমি কোনোদিনও দেখিনি, প্রজাপতির মতো দেখতে। খুব সুন্দর না ফুলটা? খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, মানে <laughs> অসাধারণ যাকে বলে আর কি। আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। সিরা নিষেধ বলে ছিঁড়ি নেই, না হলে ছিঁড়ে নিয়ে আসতাম। ছিঁড়ে আনলে কি লাভ বলো, সেটা তো তখনই নষ্ট হয়ে যাবে। আর গাছের ফুল গাছেই মানায়। আজকে কি কথা একটু ওলট পালট হয়ে যাচ্ছে আমার, যদি ওলট পালট হয়ে যায়, মানে সবসময় তো মানুষের মন একরকম থাকে না, তাই না? আজকে বয়স দিচ্ছি, আজকে হচ্ছে শুক্রবার, ভালো একটা দিন, জুম্মার দিন। তো সবাইকে জুম্মা মুবারক, সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই তো আমরা ঘুরছিলাম, শুধু ঘুরছিলাম। কারণ এক জায়গায় ঘুরতে গেলে দেখা গেছে শুধু হাঁটতে হয়, ঘুরতে হয়। সমস্যা হচ্ছে বাচ্চা নিয়ে। বাচ্চা ছোট থাকলে আদিল যখন হাঁটা শিখে যাবে তখন যেখানেই যাব সেখানে অনেক আনন্দ করব, অনেক মজা করব। এটার নাম নাকি পাশরা কুকুর, সরি সরি পাশরা পুকুর। কি বলে ফেলেছি আমি, দেখেছেন? এই তো এখানে অনেক সুন্দর, আপনাদেরকে মজা দিলাম। এখানে হচ্ছে অনেক সুন্দর ফুল, তাই না? এই ফুলের সাথে আমি বলছিলাম ছেলেকে আমাকে ছবি উঠিয়ে দাও। আল্লাহ, রাজমহল দেখে তো মন চায় না আর বাসায় আসতে, ওখানেই থাকতে মন চায়। এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, খুবই সুন্দর, তাই না? তোমরাও যাবে, হ্যাঁ তোমরা সবাই যাবে, গিয়ে গিয়ে দেখে আসবে। আর আমাকে কল করো, আমিও যাব। না আমাকে ইয়ে করো, কি বলে, কমেন্ট করো, একসাথে যাব, ঘুরবো সারাদিন, অনেক মজা হবে। সারাদিন কেন, ওখানে থাকবো, থেকে তারপর ঘুরবো, খুব মজা হবে। এই তো খুবই সুন্দর রাজমহল, এটা জমিদার বাড়ি আর কি যাকে বলে, আমি রাজমহল বলে ফেললাম। আজকে কথাগুলো কেমন যেন ওলট পালট হয়ে যাচ্ছে, আগেই বলেছি। কারণ হচ্ছে আমি একবারই ভয়েস দিই, ভয়েস বারবার দিতে ভালো লাগে না। যা হয় তোমরা তাই মেনে নিও, তাই দেখো। এখানে তো মনে হচ্ছে যেন সবুজ একটা মাঠ আর কি, কত সুন্দর, অনেক অনেক সুন্দর, তাই না? আল্লাহ, মনটা জুড়িয়ে যায়। আমার মন চাচ্ছিল যে আরো কিছুক্ষণ থাকি, কিন্তু বাচ্চাকে নিয়ে বাসায় তো যেতেই হবে। এখন বিদায় নিয়ে নিচ্ছি, বাসায় চলে যাচ্ছি আর কি। ভেতর থেকে বিদায় নিয়ে নিলাম, বাইরে চলে যাব এখন। অনেকই তো হলো ঘোরাঘুরি, তাই না? অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম। আল্লাহর ইচ্ছা ছিল বলেই এতটা দেখতে পারছি। এই তো এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা, এখন আমরা চলে যাব। তাই আবার আবিরকে বলছিলাম একটুখানি পেছন দিকে ভিডিও করো, তো আবির ভিডিও করছিল। এদিক দিয়ে মানে এত সুন্দর ফুল আর ফুল, মানে আমার এক কথায় ফুলের দিকেই শুধু নজর, আর কোনো দিকে না। ফুল দেখলে মাথা ঠিক থাকে না, মন চায় সবগুলো আমার হয়ে যেত। তো আমি অনেক মানে খুবই শান্তি পেতাম আর কি। যাই হোক, এখন হচ্ছে এই দেখো চলে আসছি বাইরে যাওয়ার রাস্তায় একদম। আর এখানে কি, এখানে শুধু পুলিশরা থাকে বুঝছো, অনেক পুলিশ থাকে। এখানে পুলিশের ক্যাম্প, ওদেরকে এখানে ট্রেনিং দেওয়ানো হয়। যাই হোক, এখন আমরা ঘোরাঘুরি শেষ করে বিদায় নেব, চলে যাব। কত সুন্দর জায়গাটা, অনেক মিস করব। বাসায় গিয়েও মনে থাকবে এবং কি সবসময় মনে থাকবে। এখান থেকে আমরা একটু ভাজি যে কি যেন একটা বলে, ওগুলো নিয়ে নিলাম আর কি, মচমচে। তো ভালো থাকবে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।